আমি সব বলে দেবো, আমার তো সব ডিপার্টমেন্টের ভিতরে লোক বসানো আছে, বাঁয়ে ডায়ে সব। শুধু প্রভাত মিশ্র এসিএস ফিনান্সের হাত পা ধরে পথশ্রীর টাকাটাকে তুলে নিয়ে দেড় হাজার কোটি টাকা, পাঁচশো টাকা করে বাড়লে দেড় হাজার কোটি টাকা মতো লাগে, দেড় থেকে দু হাজার কোটি। পুরোটা এখনো দু কোটি কুড়ি লক্ষর অ্যাকাউন্টে যায়নি। যেমন কুড়ি লক্ষ বাড়িরও ষাট হাজার টাকা করে সবার কাছে যায়নি, ছ সাত লক্ষ লোক পেয়েছেন। সেসব আমাদের কাছে তথ্য আছে। এইটা এই যে পথশ্রী উনি কুড়ি হাজার কিলোমিটার আপনার উদ্বোধন করেছিলেন কৃষ্ণনগর থেকে, তার যে টাকা, সেই টাকাটাকে স্টপ করে দিয়ে ওই টাকা থেকে এই পাঁচশো টাকা করে কিছু জনের অ্যাকাউন্টে ঢুকাতে পেরেছেন। উনি এগারো হাজার কোটি টাকা দিতে পারবেন না, আমার কাছে তো হাঁড়ির খবর আছে।
কিন্তু এইসব
আমি ফিনান্সের সব বলে দেবো, আমি সব বলে দেবো, আমার তো সব ডিপার্টমেন্টের ভিতরে লোক বসানো আছে, বাঁয়ে ডায়ে সব।
কিন্তু উনি এই
মুখ্যমন্ত্রী একটা বাড়ি জায়গাও কিনেছেন কালীঘাটে, সেটাও আপনি দেখতে চাইলে আমি দেখিয়ে দেবো। আড়াই কাঠা জায়গা কিনেছেন, প্রাচীর করে রেখে দিয়েছেন। উনি হারবেন, হারার পরে তো
বলছি, এই এই করেও তো দুটো নির্বাচন পার হয়ে গেল।
স্থায়ী ঠিকানা দরকার। একবার কাঁঠাল আর আম পাঠিয়েছিলেন, আমি বলেছিলাম ওটা পোর্টের জায়গা। সি পারচেজ আড়াই কাঠা জায়গা, বাউন্ডারি ওয়াল করে নিয়েছেন, ছবি আমার কাছে আছে, দিয়ে দেবো ভোট ঘোষণা হলে ওয়ান ফাইন মর্নিং। পুরুলিয়ার সুখেন মাহাতো খুনে মূল অভিযুক্তর নাম মোহাম্মদ আমিন শৌকত শেখ। মোহাম্মদ আমিন শৌকত শেখ। আমরা পিসি ভাইপোর স্টেটমেন্ট চাইছি। এই চিটিংবাজ, ফেরেববাজ, মিথ্যাবাদী সরকার পশ্চিমবাংলায় সব ধ্বংস করেছে। ওখানে জামাত হেরেছে, এখানে জামাত টু মানে তৃণমূল কংগ্রেস, এরাও এখানে হারবে, এটা নিশ্চিন্তে থাকতে পারেন। অ্যালার্মিং এটাই যে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী যে বাংলাদেশের এলাকাগুলো আছে, আওয়ামী লীগের অনুপস্থিতির সুযোগ নিয়ে সেখানে জামাতিরা জিতেছে, যারা মৌলবাদ জঙ্গিবাদের উপর নির্ভর করে গ্রেটার বাংলাদেশের স্বপ্ন দেখে, যারা চিকেন নেককে কেটে ফেলার স্বপ্ন দেখে ইত্যাদি। এটা আমাদের কাছে আশঙ্কার। সেই কারণে পশ্চিমবঙ্গের রাষ্ট্রবাদী জনগণ, বিশেষ করে বাঙালি হিন্দু যাদের হোমল্যান্ড দিয়ে গেছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, স্বামী প্রণবানন্দ, এপ্রিলের নির্বাচনে কি পেলাম আর কি পাবো যোগ বিয়োগ তো হবে, তার থেকেও বড় বিষয় যে জামাতরা আমাদের নটি সীমান্ত জেলার পাশের এলাকাতে জিতে গেছে, খুলনা থেকে শুরু করে বরিশাল থেকে শুরু করে রংপুর থেকে শুরু করে চাঁপাই নবাবগঞ্জ থেকে শুরু করে পঞ্চগড় থেকে শুরু করে দিনাজপুর থেকে শুরু করে, it's a very alarming for patriotic people and specially the Hindu people in West Bengal. তাই আপনাদের এই নির্বাচনে সর্বাগ্রে ভারতবর্ষের আভ্যন্তরীণ সুরক্ষা এবং পশ্চিম বাংলায় আপনারা যাতে মুর্শিদাবাদের মতো সংখ্যালঘু না হয়ে যান, এই বিষয়টাকেও ভাবনা চিন্তার অগ্রাধিকারে রাখতে হবে। এই নির্বাচনের ফলের মধ্য দিয়ে আমার এটা অবজারভেশন, এইটা আমি পশ্চিমবাংলার জনগণকে জানাতে চাই।
রাজাকারগুলো আমাদের চিহ্নিত করতে হবে, এরা কারা। রাজাকারগুলো চিহ্নিত করতে হবে। আওয়ামী লীগের ভোট দেয় যুক্তি আছে, কিন্তু রাজাকারের ভোট দেওয়ার কোনো যুক্তি আমার কাছে নাই। কারণ যারা নিজের মা বোনকে যারা নির্যাতন করেছে, ভাইকে গুলি করে হত্যা করেছে, বাংলাদেশের সম্পদ পুড়িয়ে দিছে, এদেরকে যারা এখনো ভোট দিতে পারে তারাও আমাদের সন্তান না, তারা জারজ সন্তান। সুতরাং এই জারজ সন্তানগুলো কারা, এদেরকে চিহ্নিত করে এদেরকে নিয়ে আমাদের এই সমাজে বসবাস করা যাবে। আওয়ামী লীগ থাকবে, বিএনপি থাকবে, জাতীয় পার্টি থাকবে, তিনটাই বাংলাদেশের রাজনৈতিক দল, আর ওইটা হলো পাকিস্তানের রাজনৈতিক দল। যারা এখনো পাকিস্তানের বীজ বহন করে তারা এখনো বাংলাদেশে আসতে পারে নাই। সুতরাং তোমরা তাদেরকে এর মধ্যে খুঁজে বের করো। করা যায় সেটা আমরা দেখবো, পরে সিদ্ধান্ত নেব।